যারা মাজার পূজারীকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন তাদেরকে বলে রাখি, এই যে দেখুন একটা মুরব্বী ঢাকের তালে সে গান বাজনা করছে, মাজারে এসে ওকে নাচানাচি করছে, কীরকম আনন্দ উল্লাস করছে, এটা কি মাজারে করা কি শোভা পায়? আসলে এই সব মাজারগুলোই যারা ভণ্ডামি, যেখানে ভণ্ডামি, বিভিন্ন প্রকার মাদকের আড্ডাখানা, এই দেখুন মাথায় টুপি দিয়ে একজন মানুষ কি সুন্দর করে মাজারে এই যে ভণ্ডামি করছে, তাহলে এগুলোকে আপনি কেন সাপোর্ট করবেন? আমার কথা এটা না, কথা হচ্ছে যে প্রকৃত যারা অলি আল্লাহ আছে সেটা তো ভিন্ন কথা। অলি আল্লাহরা এই দেশে যেমন আছে, প্রকৃত এই দেশে যেমন আলমা আছে সেরকম আলিমও আছে, ঠিক সেরকম প্রকৃত অলি আল্লাহরা আছে, এটা আমিও মানি। তবে যেখানে ভণ্ডামি চলছে, যেখানে অশ্লীলতা কাজ চলছে, সেখানে সেই জায়গাগুলোতেই এই ধরনের প্রবলেম করা হচ্ছে। সো ভাই আপনারা এত বাছাবাছি করবেন, দেখুন কি অবস্থা, এটা কোনো একটা ইয়াকে দৃশ্য হতে পারে? আপনি আমার বোঝান। দেখুন, হ্যাঁ মনে হচ্ছে যে যাত্রাপালা হইতেছে এখানে। তাহলে এই যে এইভাবেই সব কিছু কলুষিত করা হচ্ছে, এইভাবেই সব কিছু কলুষিত করা হচ্ছে। এই জায়গাগুলোতেই সাধারণত ছাত্র জনতা, বিভিন্ন যারা ভান্ডারি জেলা আছে, এই যে যেমন দেওয়ানবাগি, বিভিন্ন ভণ্ডামি, যেখানে ভণ্ডামি চলে সেই মাজারগুলি ভেঙে দেওয়া হয়েছে। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর সবাইকে জানার বোঝার সুযোগ দান করুক। আমিন।